নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি দারুণ টেস্টের একটা ডিমের রেসিপি, সত্যি অসাধারণ খেতে হয়েছিল। এইভাবে একদিন বাড়িতে করে দেখবেন, ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই বেশ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। আগে থেকে আমি কিছু ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, ডিমগুলোর গায়ে একটা করে কাট দিয়ে নেব। যেভাবে আমি প্রত্যেকটা ডিমের রেসিপিতেই একটু করে কাট দিয়ে নিই, যাতে কি হয় ডিমগুলোর মধ্যে খেতে বেশ ভালো লাগে, ডিমগুলোর মধ্যে সব কিছু মশলার একটা স্বাদ ঢুকে যায়। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে মিনিট দুয়েক রেখে দেব। ভালো করে দেখুন ডিমটার মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এইভাবে মাখিয়ে নিলে কিন্তু ডিমের মধ্যে বেশ একটুখানি লবণের স্বাদটাও চলে যায় আর ডিমটার কালারটাও। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। দুটো কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছ সাত কোয়া রসুন, দেবো এক ইঞ্চি টুকরো করে নেওয়া আদা, আদা কুচি দিয়ে দিলাম, তিনটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, দশ বারোটা কাজু, দশ বারোটা কিশমিশ, একটু গোল গোটা গরম মশলা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ আর নিয়েছি কয়েকটা গোলমরিচ। এবার এগুলোকে একসাথে ভালো করে ফ্রাই করে নেব। কাজু, কিশমিশ, পেঁয়াজ, আদা, রসুন আর যা যা উপকরণগুলো দিয়েছি এগুলোকে মিডিয়াম আঁচে রেখে ভালো করে এটাকে ফ্রাই করতে থাকবো। তবে খুব লাল করে ক্রিস্পি করে ভাজার প্রয়োজন নেই, নরম হয়ে আসবে, হালকা একটু বাদামি রং আসবে, ততক্ষণ এগুলোকে ভেজে নেব। হাতে সময় কম আছে অথচ টেস্টি কিছু খাবার খুঁজছেন, এই রেসিপিটা ঝটপট তৈরি হয়ে যায়, বাড়িতে তৈরি করে নিতে পারেন। খুব টেস্টি, খুব সাধারণ একটা রান্না, অথচ খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর হাতের কাছে এই সমস্ত উপকরণ আপনারা পেয়ে যাবেন, এর জন্য কোনো কিছুই কিনে কিনতে হবে না। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর মশলাটাকে তেলটাকে ঝরিয়ে আমি নামিয়ে রাখলাম একটা প্লেটে ঠান্ডা হওয়ার জন্য। ওই ফ্রাইং প্যানের মধ্যেই যে অবশিষ্ট তেলটা ছিল ওই তেলের মধ্যেই লবণ হলুদ মাখানো ডিমটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। মিনিট দুয়েক সময় ধরে ডিমটাকে একটু হালকা করে ভেজে নেব। একই রান্না, একই মশলা, অথচ একটু সময়ের হেরফের আর একটু পদ্ধতির এদিক ওদিক করে যদি করা যায়, প্রত্যেকটা রান্নাই কিন্তু আলাদা আলাদা টেস্ট হয়। এটা হয়তো আপনারা সকলেই আমার সাথে একমত। সেরকমই আজকের এই ডিমের রেসিপি। ডিমগুলোকে ভালো করে ভেজে উঠিয়ে রেখে দিলাম। এবার একটা জার নিয়ে নিয়েছি, যে মিক্সিং জার, তার মধ্যে এই যে মশলাটা করেছি এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে বেটে নেওয়ার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু টক দই।
আমি এক টেবিল চামচের মতো টক দই দিলাম। এবার ঢাকনাটা আটকে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার অন্য একটা কড়াই বসিয়ে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিই। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তেল যেন খুব বেশি গরম না হয়। খুব গরম তেলে হলুদ লঙ্কার গুঁড়ো পড়লে একদম পুড়ে যাবে, রঙটা একদম বাজে আসবে। এবার এই বেটে রাখা মশলার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিডিয়াম টু লো আঁচে রেখে কষাতে থাকবো। মশলাটা যতক্ষণ না থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। মিনিট তিন চারেক সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে মশলাটা কিন্তু সব কিছুর সাথে মিলমিশ হয়ে গেছে, আর এর সাথে কিন্তু সাইড থেকে একটা সুন্দর তেল ভাসতে, রং ভাসতে শুরু করেছে। এবার সামান্য একটু টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে কাজু রয়েছে, একটু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আঁচটাকে অবশ্যই কমে রেখে অনবরত মিক্সড করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এবার এই ডিমগুলো সমেত আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ডিমের সাথে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে ডিমের সাথে কষিয়ে নিয়েছি। দেখুন বেশ মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল। ঝোলের গ্রেভিটা যতটা আপনারা পছন্দ করছেন ঠিক ততটাই রাখার চেষ্টা করবেন। খুব বেশি ড্রাই করারও প্রয়োজন নেই, আবার খুব পাতলা ঝোল খেলে সেটারও প্রয়োজন নেই। একটা মাঝামাঝি আমি গ্রেভি রেখে দিলাম। এবার এই ঝোলটাকে ফুটতে দেব। মিনিট পাঁচেক ভালো করে এটাকে মিডিয়াম টু হাই হিটে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে যখন একটু গাঢ় হয়ে আসবে, এবার নামিয়ে এটাকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে একদম একটা অন্যরকম পদ্ধতিতে ডিমের ডালনা বা ডিম কারি, এগ কারি, যেটাই বলুন না কেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। এরকমভাবে একদিন বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সাদা ভাত হোক কিংবা রুটি, পরোটা বা রাত্রিরের জন্য একটু ফ্রাইড রাইস করে নিতে পারেন, সেতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করবো আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা এখনও ফলো করা হয়নি, রেসিপিটাতে একটা লাইক দিয়ে আমার পেজটাকে ফলো করে নিন।